আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে খুব মোস্ট ট্রাভেলিং একটা কান্ট্রি, সেটা হচ্ছে আপনার তার্কি। তো তার্কি নিয়ে হচ্ছে আজকে মূলত আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে তার্কির ভিসা টাইপস নিয়ে কথা বলবো এবং হচ্ছে আপনার তার্কি ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের রিকোয়ারমেন্ট আপনাদের থাকতে হবে এবং কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে। এছাড়া হচ্ছে আপনার তার্কি ভিসা প্রসেসিং হতে বাংলাদেশ থেকে কতদিন সময় লাগতে পারে, তো এই তথ্যগুলো মূলত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আমি আপনাদের সাথে তার্কি ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তার্কির জন্য মূলত হচ্ছে আপনার কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে বাংলাদেশ থেকে। তো তার্কির জন্য মূলত আপনার দু ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, একটি হচ্ছে আপনার শর্ট স্টে ভিসা এবং হচ্ছে আপনার লং স্টে ভিসা। তো এই দুই ধরনের ভিসা মূলত আপনার তার্কির জন্য হয়ে থাকে এবং হচ্ছে আপনার এই দুই ধরনের ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে। তো সেটার মধ্যে আপনার শর্ট স্টে ভিসা যেটা রয়েছে সেটা মূলত আপনার স্বল্পমেয়াদী একটি ভিসা, অর্থাৎ অল্প সময়ের জন্য আপনি ভ্রমণের উদ্দেশ্যে তার্কিতে যাবেন। তো এই ভিসাটা মূলত এই অল্প সময়ের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং এই ভিসার মধ্যে আপনার যে ক্যাটাগরি ক্যাটাগরিগুলো রয়েছে সেটার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, এছাড়াও হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। তো এই ভিসাগুলো মূলত হচ্ছে আপনার এই ক্যাটাগরির মধ্যে পড়েছে এবং এই ভিসাগুলো মূলত আপনার শর্ট স্টে ভিসার মধ্যে আপনি পড়েছে, অর্থাৎ স্বল্প সময়ের জন্য আপনি তার্কিতে ঘুরতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। আর ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা খুব অল্প সময়ের জন্য আপনি ট্যুরিস্ট হিসাবে যাবেন তার্কিতে এবং আপনি আবার ব্যাক করবেন বাংলাদেশে ভ্রমণের পর, তো এটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যে বিজনেস ভিসাটা রয়েছে এটা হচ্ছে আপনি তার্কিতে আপনার কোনো বিজনেস অ্যাক্টিভিটিসের কাজে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটা যে ভিসা রয়েছে আপনার স্টুডেন্ট ভিসা, এটা মূলত আপনার তার্কিতে আপনি পড়াশোনার উদ্দেশ্যে যাবেন বাংলাদেশ থেকে, তো এই ভিসাটা মূলত তাদের উদ্দেশ্যে ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার ওয়ার্ক পারমিট ভিসা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার তার্কির কোনো কোম্পানিতে আপনার জব হয়েছে, আপনার বাংলাদেশ থেকে আপনি যাবেন তার্কিতে জবের উদ্দেশ্যে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এটা হচ্ছে শর্ট স্টে ভিসার ক্যাটাগরি। আর লং স্টে ভিসাটা হচ্ছে মূলত আপনি দীর্ঘ সময়ের জন্য আপনি তার্কিতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে, মানে আপনি তার্কিতে অনেক দিন থাকবেন, অনেক দিনের ভ্রমণের উদ্দেশ্যে আপনি যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। আর এই লং স্টে ভিসার মধ্যে আপনার পার্মানেন্ট রেসিডেন্স ভিসা এবং আপনার লং স্টে কোর্স ভিসা এবং হচ্ছে আপনার লং স্টে আপনার যে কোনো ধরনের আপনার ওয়ার্ক পারমিট ভিসা, তো এই ভিসাগুলো তো মূলত আপনার লং স্টে ভিসার মধ্যে পড়েছে। তো এটা হচ্ছে মূলত তার্কির ভিসা টাইপস। তো এখন আসি আপনার তার্কিতে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার কী ধরনের রিকোয়ারমেন্ট থাকতে হবে, অর্থাৎ কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনারা তার্কিতে ট্যুরিস্ট হিসেবে যেতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আপনার খুব ইজি ওয়েতে আপনারা তার্কিতে যেতে পারবেন এবং তার্কির ভিসা রেশিও দু হাজার পঁচিশ সালে মোটামুটি ভালো, অর্থাৎ আপনারা তার্কিতে যারা যাবেন, তো আপনি যদি বাংলাদেশ থেকে বিভিন্ন প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনার প্রফেশন অনুযায়ী ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তো আপনি যদি বাংলাদেশে হচ্ছে আপনি জব প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, যেগুলো খুবই প্রয়োজনীয় ডকুমেন্টস, যেটা হচ্ছে আপনি তার্কিতে যাবেন ঘুরতে, আপনি বাংলাদেশ থেকে জব করছেন, তো সেই জব প্রফেশনে আছেন, তো আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তার্কি। তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে একটি হচ্ছে আপনাকে জবের এনওসি দিতে হবে। এই এনওসিটা হচ্ছে মূলত আপনার নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ এটা আপনি আপনার জবের যেখানে আপনি জব করছেন সেখান থেকে আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই এনওসিটা আপনাকে অফিসিয়াল প্যাডে দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও আপনার জবের ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এবং এছাড়াও যে আদার্স ডকুমেন্টসের মধ্যে আপনাকে দেখাতে হবে টিন সার্টিফিকেট, এই টিন সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়া আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা রয়েছে, এই ব্যাংক স্টেটমেন্টটা আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি আপনাকে দেখাতে হবে এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে মূলত যারা জব প্রফেশনে আছেন, আপনি তার্কিতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি বাংলাদেশে আপনারা যারা বিজনেস করছেন, আপনি Turkey Tourist ভিসার জন্য অ্যাপ্লাই করবেন খুব রিসেন্টলি, তো তাদের কি কী ডকুমেন্টস থাকতে হবে? তো যে ডকুমেন্টসগুলো খুবই দরকারি সেটার মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং অবশ্যই আপনাকে এই ট্রেড লাইসেন্স কপিটা ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও আপনার বিজনেসের টিন বিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে। আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসেবে সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা রয়েছে সেটা কারেন্ট অ্যাকাউন্টের হতে হবে এবং সিক্স মান্থের কপি আপনাকে দিতে হবে। এছাড়াও একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই একটি মেমোরেন্ডাম কপি আপনাকে শো করতে হবে এবং আপনার যদি বিগত অনেকগুলো কান্ট্রি ভিজিট করা থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। তো এটা হচ্ছে মূলত আপনার বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যারা টার্কিতে ভ্রমণের উদ্দেশ্যে যাবেন। তো এই হচ্ছে মূলত আপনার টার্কির জন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে খুব ইজিলি তার্কি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে আপনারা তার্কি ভিসা প্রসেসিং টাইমটা জানতে চাচ্ছেন। তার্কি ভিসা প্রসেসিং টাইমটা হচ্ছে মূলত আপনার যেটা ই ভিসা রয়েছে, এই ই ভিসাটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হয়ে যায়, আপনার প্রসেসিং টাইমটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হয়ে যায়। এবং যেটা স্টিকার ভিসা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রসেসিং টাইমটা মূলত আপনার পনেরো দিন থেকে পঁচিশ দিন কর্ম দিবস সময় লাগে। এছাড়াও আপনার যে টার্কির যে ট্যুরিস্ট এবং বিজনেস ভিসাটা রয়েছে, এই ভিসাটা মূলত আপনার আপনার লাইক পনেরো দিনের মতো সময় লাগে আপনার বাংলাদেশ থেকে হতে আপনার প্রসেসিং টাইম। এবং হচ্ছে আপনার যেটা আপনার স্টিকার ভিসা, এটা আপনার ফিফটিন ডেজ থেকে আপনার টোয়েন্টি ফাইভ ডেজ মূলত আপনার সময় লাগে। তো ভিউয়ার্স, এ হচ্ছে মূলত আপনার টার্কির জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপনার ডকুমেন্টস এবং যারা হচ্ছে আপনার টার্কিতে যাবেন তারা আপনারা খুব ইজিলি আপনার যদি এই ডকুমেন্টসগুলো থেকে থাকে তো আপনারা খুব ইজিলি আপনার টার্কির জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারবেন।
তো এটা হচ্ছে মূলত আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তো আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং কনফারেন্স ভিসা এবং মেডিকেল ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে ঢাকা হলিডে বিডির, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।